গল্পের নাম বটগাছের নিচে কেউ থাকে। গ্রামের নাম শিবপুর। মানচিত্রে এই গ্রামের নাম থাকলেও রাত নামলে কেউ আর এই গ্রামে ঢুকতে চায় না, কারণ গ্রামের শেষ মাথায় একটা পুরনো বটগাছ আছে। লোকজন বলে ওই বটগাছের নিচে কেউ থাকে। কেউ মানে মানুষ না। এক, আমি যখন প্রথম শিবপুরে আসি তখন এসব গল্পে বিশ্বাস করতাম না। আমি শহরের ছেলে, নাম আরিফ। গবেষণার কাজে গ্রামে এসেছি লোককথা আর গ্রামীণ বিশ্বাস নিয়ে। গ্রামে ঢুকেই প্রথম যে জিনিসটা চোখে পড়ল সেটা হলো, সন্ধ্যের পর কেউ বাইরে থাকে না। দোকান, চায়ের আড্ডা, মাঠ সব শুনশান। আমি জিজ্ঞেস করলাম, এত তাড়াতাড়ি গ্রাম ঘুমিয়ে পড়ে? এক বৃদ্ধ ফিসফিস করে বলল, ঘুম না বাবা, লুকায়। দুই, আমাকে থাকার জায়গা দিল রহিম কাকা। রাতে খাওয়ার সময় আমি বটগাছের কথা তুলতেই কাকার হাত কাঁপতে লাগল। ওর কথা মুখে নিও না বাবা, শুনে ফেলে। আমি হেসে বললাম, গাছ কি শুনতে পায়? কাকা আমার দিকে এমনভাবে তাকালো যেন আমি খুব বড় ভুল করেছি। গাছ না, ও। সেই রাতে ঘুমাতে পারলাম না, কারণ রাত ঠিক 12টা 17 মিনিটে আমার ঘরের জানালার বাইরে কেউ হেঁটে যাওয়ার শব্দ করল। খট খট খট। গ্রামে তো কেউ রাতে বের হয় না। তিন, পরদিন আমি বটগাছের কাছে গেলাম। দিনের আলোয় সেটা সাধারণই লাগছিল, কিন্তু গাছটার গোড়ায় দাঁড়াতেই বুকটা ভারী হয়ে এলো। হঠাৎ দেখি গাছের গায়ে নখের আঁচড়, একটা না অনেকগুলো, যেন কেউ মরিয়া হয়ে কিছু খুঁচিয়েছে। ঠিক তখনই গ্রামের এক ছেলে দৌড়ে এসে বলল, ভাই এখানে দাঁড়াবেন না, ও দেখে ফেলবে। আমি জিজ্ঞেস করলাম, কে? ছেলেটা কাঁপতে কাঁপতে বলল, যে রাত হলে গাছ থেকে নামে। চার, রাতে আবার সেই শব্দ, কিন্তু আজ শুধু হাঁটার শব্দ না, আজ কেউ ফিসফিস করে কথা বলছে, আরিফ। আমি লাফিয়ে উঠলাম, কারণ এই গ্রামে আমার নাম কেউ জানে না। জানালার দিকে তাকালাম। চালের আলোয় দেখলাম একটা লম্বা ছায়া বটগাছ থেকে আলাদা হয়ে দাঁড়িয়ে আছে। মাথাটা অস্বাভাবিকভাবে নিচু, হাত দুটো মাটিতে ছুঁই ছুঁই। তারপর সে হাসল। হাসিটা মানুষের না। পাঁচ, পরদিন রহিম কাকাকে সব বললাম। কাকা চুপচাপ শুলে বললেন, ও তোমাকে বেছে নিয়েছে। আমি জানতে চাইলাম, ও কে? কাকা দীর্ঘশ্বাস ফেলে বললেন, অনেক বছর আগে এই গ্রামে এক মেয়েকে বটগাছের নিচে মেরে ফেলা হয়েছিল। মেয়েটা মরার সময় বলেছিল, আমি এখানেই থাকব। মেয়েটার নাম ছিল মিতা। ছয়, সেই রাতেই সব কিছু বদলে গেল। রাত ঠিক 12টা 17 মিনিট। এইবার শব্দ ঘরের ভেতর, খট খট, খাটের নিচ থেকে। আমি নামতে যেতেই একটা ঠান্ডা হাত আমার পা ধরে ফেলল। কানে ফিসফিস, আমার সাথে থাকবি? আমি চিৎকার করতে গিয়েও পারলাম না, কারণ আমার গলা নেই। আয়নার দিকে তাকিয়ে দেখি আমার প্রতিফলনের পেছনে একটা মেয়ের মুখ, চোখ নেই, মুখটা চিরে হাসি। 7, শেষ অংশ, ভয়ঙ্কর টুইস্ট। পরদিন সকালে গ্রামবাসীরা আমার ঘর খুলে দেখে ঘর ফাঁকা, শুধু আয়নার ওপর নখ দিয়ে লেখা, এখন আমি আর একা না। আজও যদি শিবপুর যাও, রাত 12টা 17 মিনিটে বটগাছের নিচে দুটো ছায়া দেখা যায়, একটা পুরনো আর একটা নতুন। 8, গ্রামবাসীরা ভেবেছিল আমি পালিয়ে গেছি, কিন্তু সত্যিটা কেউ জানে না। আমি পালাইনি, আমি আছি। রাত 12টা 17 মিনিটে যখন বটগাছের নিচে হালকা কুয়াশা নামে, আমি তখন গাছটার শিকড়ের ভেতর দাঁড়িয়ে থাকি, কারণ ও আমাকে ছাড়েনি। মিটা এখন আর একা না। ও আমাকে বলেছিল, মরতে ব্যথা করে জানিস। আমি কথা বলতে পারিনি, কারণ তখন আমার মুখটা আমার ছিল না। আমার ঠোঁট নড়ছিল, কিন্তু শব্দটা আসছিল ওর গলা থেকে। গ্রামের লোকেরা মাঝে মাঝে রাতে চিৎকার শুনত, ভাবত শেয়াল। আসলে শেয়াল না, ওগুলো ছিল তাদের নাম ধরে ডাকা শব্দ। 10, এক রাতে রহিম কাকা বটগাছের দিকে গিয়েছিল, আমি দেখেছি। ও কাঁদছিল, বলছিল, মাফ করে দে মা, আমরা ভুল করেছিলাম।